এগুলো পুরো রেডি করা আছে, তাই তো?
ডাকছে শুনুন, রেডি মাল, হ্যাঁ রেডি মাল আছে একদম।
বাহ, দেখো পুরো রেডি করা আছে, ভাঁড় বক্স ভাঁড় দেওয়াই আছে দেখো তো।
হ্যাঁ, গেলেই ডিম বাচ্চা হবে।
ও আর এগুলোর দাম রোজি গোল্ড ফিশ, দেখো বাহ খুব সুন্দর দেখতে।
রোজি গোলফিশ,
এর দাম কি রেখেছ?
রোজি গোলফিশ, ওটার দাম করা হয়েছে বোধ হয়।
একটা সেট আপ করা আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো এইরকম কোনো জায়গায় আমি দেখিনি, প্রথমবার কাকার কাছে দেখছি এইভাবে সেট আপ করে রাখা আছে পাট পাট করে, দেখতে পাচ্ছ। তোমাদের কাকা কেমন আছেন?
এই তো আছি বাবা, সব ঠিক আছে বাবা। হ্যাঁ, বল বল।
তো আপনার নাম কি?
আমার নাম শ্যামসুন্দর সরকার।
শ্যামসুন্দর সরকার। আর আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের ধনেখালি স্টেশন বাজার, হুগলি।
ও যদি কেউ বাইরে থেকে যদি আসতে যায়, ঠিক আছে, হাওড়া বা অন্য সাইড থেকে, তাহলে কীভাবে কি আসবে তাও একটু বলে দিন।
আমাদের কল লাইনে হলদে নামবে, ধনেখালি হলদে নেবে, ধনেখালি সিনেমাতলা হয়ে বিডি অফিসের পাশে দোকান আমার, শ্যামসুন্দর সরকার।
ও ঠিক আছে, ঠিক আছে। তো প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে পায়রা দেখো, গিরিবাজ পায়রা দেখো।
পায়রা, গিরিবাজ পায়রা।
হ্যাঁ, গিরিবাজ পায়রা দেখো। হ্যাঁ
দেখো পায়রাটা,
হ্যাঁ, পায়রা খুব সুন্দর পায়রা দেখে নাও।
পায়রা তো ডিম পেড়ে ফেলেছে, তিনটে ডিম পেড়েছে।
হ্যাঁ, পায়রা তিনটে ডিম হয়েছে দেখে নাও। হ্যাঁ, কখনো কখনো না দুটো পায়ে কন্টিনিউ, আবার কখনো কখনো একটা বেশি পেরে ফেলে।
বাহ, অ্যাক্টিভ রয়েছে পায়রাটা, গিরিবাজ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ, হ্যাঁ খুব সুন্দর পায়রা আছে।
বাহ দেখো। তো এর দাম কি রেখেছেন?
এ মোটামুটি ধরো না 800 টাকা পেয়ার দেওয়া হচ্ছে এখন।
800 টাকা পেয়ার, তাই তো?
হুম হুম।
ঠিক আছে। আর এখানে নেক্সট একটা কি রয়েছে?
ওটা একটা হুমা আছে। হ্যাঁ, হুমার আছে একটা, মোটামুটি লোকাল হুমা, খুব একটা পুরাই পায়রা মতো আছে।
হোমার, তাই তো? ও এইগুলো ওড়াই পায়রা, তাই তো? ঠিক আছে। তো এর দাম কি রেখেছ?
ওটা বেশি দাম, ওটা 400 টাকা দাম।
400 টাকা। ও আর এখানে কি রয়েছে?
জাবা আছে, হ্যাঁ জাবা আছে, ব্ল্যাক জাবা আছে, সিলভার জাবা আছে, ওগুলো 500 টাকা জোড়া।
জাভা আছে দেখো। ও তো এগুলো কি দাম রেখেছ? 500 টাকা। ও আর এখানে দেখতে পাচ্ছ বদ্যি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, বদ্যি আছে দেখো। হুম,
দেখো বদ্যির কালারগুলো কত সুন্দর কালার, অ্যাক্টিভ রয়েছে পাখিগুলো।
ভালো ভালো বদ্যি পাখি আছে, কালারিং বদ্যি পাখি।
বদ্যির কি দাম রেখেছো কাকা?
বদ্যি এখনো 300 টাকা পেঁয়াজ দেওয়া হচ্ছে।
300 টাকা পেয়ার। এগুলো কি অ্যাডাল্ট নাকি না বাচ্চা?
Adult adult semi adult adult হয়ে আছে।
adult, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট দু রকমই আছে মিক্স।
হ্যাঁ হ্যাঁ,
তো 300 টাকা পেয়ার রেখেছে দাম।
হুম,
দেখো কত সুন্দর কালারগুলো, অ্যাক্টিভ রয়েছে তো পাখিগুলো।
ভালো কালার।
তো কাকার কাছে আরেকটা জিনিস দেখলাম নতুন, খুব সুন্দর জিনিসটা লেগেছে। দেখো প্রতিটা জোড়া লাগানো আছে, জোড়া করাই আছে।
হ্যাঁ,
দেখো কত সুন্দর একটা
লাভবার্ড
এখানে লাভবার্ড রয়েছে। তো লাভবার্ডটার দাম কি রেখেছেন কাকা?
1000 টাকা, ওটা মোটামুটি 1400 দাম আছে।
1400 টাকা।
হ্যাঁ
দেখো কালারটা লাভবার্ডের, বাহ 1400 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
এগুলো কি অ্যাডাল্ট হয়ে গেছে? অ্যাডাল্ট, তাই তো? ঠিক আছে। আর এখানে এক পেয়ার বদ্রি রয়েছে, এটা কি দাম রেখেছ?
হ্যাঁ, ওটার দাম 400।
স্পেশাল বলতে আছে 400 টাকা।
ও স্পেশাল বদ্রি রয়েছে 400 টাকা, 400 টাকা দাম রেখেছে। দেখো কত সুন্দর সেট আপগুলো, দেখো কত সুন্দর পাট পাট করে রাখা আছে দেখো।
এখানে সাদা দেখো, হোয়াইট বদ্যি দেখো, হোয়াইট বদ্যি।
বাহ, আর হোয়াইট বদ্রি দেখো, এটা 400 টাকা তাই?
হ্যাঁ, ও 400 টাকা দাম আছে। হ্যাঁ, পেয়ার, সব পেয়ার।
বাহ, সব পেয়ার, এটা 400 টাকা পেয়ার দাম রেখেছে কাকা, কত সুন্দর। আর এখানে এক পিস লাভবার রয়েছে দেখো।
হ্যাঁ, ওটা এখন জোড়া মতো হয়নি, ওকে আলাদা করে জোড়া করা হচ্ছে।
ও আলাদা করে জোড়া করা হচ্ছে।
হ্যাঁ, ও সময় লাগবে।
ও এর দাম কি রেখেছো?
ও মোটামুটি 1200 টাকায় দাম পেয়ার চলে যাবে।
1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে এক জোড়া আছে লাভবার, ও এটা 1200 টাকা।
এটা 1200 টাকা চলে যাবে, এটার দাম 1200 টাকা।
দেখো বাহ, খুব সুন্দর। আর এখানে এক পিস বদ্রির রয়েছে
হ্যাঁ, ওই ইয়ে আছে, ওটা ছেড়ে দাও, ওটা ফিমেল রাখা আছে, গোলমাল আছে।
দেখো, ফিমেল একটু গোলমাল আছে দেখো।
ওই জামাটা ভালো পেয়ার আছে দেখে নাও।
বাহ, এই জামাটা তাই তো?
হ্যাঁ, ওই ব্ল্যাক জামাটা দেখো, ব্ল্যাক পরিষ্কার ব্ল্যাক জামাটা।
দেখো অ্যাক্টিভ রয়েছে, পরিষ্কার, দেখো কত সুন্দর, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ একদম।
তো এর দাম কি রেখেছো কাকা?
এটা 600 টাকা যাবে, একদম রেডি, ডিম বাচ্চা সব।
600 টাকা। রেডি, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে তাই তো?
হ্যাঁ, 600 টাকা যাবে।
600 টাকা দাম রেখেছে। বাহ, সুন্দর একটা সেট আপ করা আছে দেখতে পাচ্ছ।
অল সাবজেক্ট হ্যাঁ,
তো এইরকম কোনো জায়গায় আমি দেখিনি, প্রথমবার কাকার কাছে দেখছি এইভাবে সেট আপ করে রাখা আছে পাট পাট করে, দেখতে পাচ্ছ। তোমাদের পছন্দ যদি থাকে তো কাকার সাথে অবশ্যই যোগাযোগ করবে। আর কাকার কাছে তো অ্যাকোরিয়াম আছে তাই তো নাকি?
অ্যাকোয়ারিয়াম আছে, মাছ আছে। হ্যাঁ,
মাছ আছে, সমস্ত রকম ফিশ পেয়ে যাবে দেখো। তো এটা কি নাম রয়েছে এগুলো?
এটা গোলফিশ।
গোল্ড ফিশ তাই তো?
না, এটা উইডো।
উইড্রো।
হ্যাঁ, এটা উইডো, উইডো সে দু একটা গোল ইয়ে আছে।
ও ও ও তো এগুলো কীরকম কী দাম আছে?
এগুলো অনেক সময় 20 টাকা 15 টাকা।
পিস 20 টাকা 15 টাকা পিস রেখেছে।
হ্যাঁ, বিক্রি হয়।
বাহ। আর এখানে দেখতে পাচ্ছ কত ছোট ছোট ফিশগুলো। এর নাম কি রয়েছে? হ্যাঁ,
ওখানে আছে টাইগার, গ্রিন টাইগার আছে, রেড টাইগার আছে, মলি আছে।
টাইগার। ও তো এগুলো কি দাম আছে?
ওগুলো 8 টাকা পিস, 8 টাকা।
8 টাকা পিস তাই তো? আর এখানে কি আছে?
এটা আছে কাপ।
কাপ।
হ্যাঁ, কাপ আছে।
বাহ, দেখো কত সুন্দর কালারগুলো দেখো, কালার কোয়ালিটিগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এর দাম কি রেখেছো কাকা?
এর কালার এগুলো 35 টাকা পিস।
35 টাকা পিস। দেখো বড় সাইজ, বিগ সাইজ, দেখো বাহ খুব সুন্দর।
বড় বড় সাইজ।
আর এটা কি রয়েছে?
এখানে অ্যাঞ্জেল আছে, 3 রকমের অ্যাঞ্জেল আছে।
অ্যাঞ্জেল, 3 রকমের অ্যাঞ্জেল, দেখো কালারগুলো।
হ্যাঁ,
তো এর দাম কি রেখেছো?
ওই 45 আছে, 40 আছে, 30 আছে, ঠিক আছে।
45, 40, 30 তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকম মিশানো আছে।
ঠিক আছে। ও এগুলো মিল্কি বলছে কাকার নাম।
হ্যাঁ, মিল্কি আছে, রিমঝিম আছে।
ও রিমঝিম মিল্কি, এইগুলো কি দাম আছে?
এগুলো মোটামুটি তোমার 25 টাকা 30 টাকা পিস বিক্রি হয়।
25 টাকা। আর এটা?
ওটা মামা আমি জানি না, আমার নাতি এনে দিয়েছে, বলতে পারবো না, ঠিক আছে, আমি জানি না।
ও নাম বলতে পারছে না, যদি কারোর নাম এটা জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন এটার নাম কি রয়েছে।
ও আমার নাতি জানে।
বা এর দাম কি রেখেছো?
ওগুলো ওই তো লেখা আছে 25 টাকা পিস।
25 টাকা পিস, তাই তো? ঠিক আছে। আর এখানে
ওখানে আছে তোমার হচ্ছে এই যে রোজি গোলফিশ, রোজি গোলফিশ,
রোজি গোল্ডফিশ, দেখো বাহ খুব সুন্দর দেখতে। এর দাম কি রেখেছ?
রোজি ওটার দাম করা হয়েছে বোধ হয় 30 টাকাই নাও না, 35, হ্যাঁ 30 টাকা পিস।
ও 30 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ ওই 50 টাকা বিক্রি করো, 50 টাকা।
আর কাকার তো আর একটা ভেতরে সেট আপ আছে তো, তাই তো?
হ্যাঁ পুরো সেট আপটা নিয়ে বলে দাও সব দাও।
ঠিক আছে। তো এখানে কাকার আর একটা সেট আপ আছে দোকানের সাথেই ভিতরে, দেখো কত সুন্দর সেট আপটাই নতুন শুরু করেছে কাকা।
হ্যাঁ ভেতরে সেট আপ আছে দেখো।
দেখুন এখানে ককটেল আছে, দেখো
এখানেও ককটেল ভালো আছে একটা। হ্যাঁ এটা পাইট ককটেল আছে, দেখে নাও।
পাইট ককটেল, বাহ অ্যাক্টিভ রয়েছে। আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কালার। এর দাম কি রেখেছো কাকা?
এ বেশি দাম নয়, মোটামুটি 1500 টাকা দাম।
1500 টাকা দাম। এগুলো কি অ্যাডাল্ট হয়ে গেছে?
অ্যাডাল একদম ফুল অ্যাডাল।
অ্যাডাল্ট ফুল রেডি, দেখো। আর এখানে কোনোর একটা আছে, তো ভিতরে বক্সে আছে, ঠিক আছে।
পাইট ককটেল আছে, 15টা একটা আছে, একটা উড়ে চলে গেছে, উড়ে চলে গেছে একটা। হ্যাঁ হ্যাঁ 1200 টাকা দাম, 1600 টাকা দাম।
এখানে আরেক জোড়া ককটেল আছে, দেখো
হ্যাঁ একটা পালের সঙ্গে একটা ইয়ে আছে, ফিশার আছে, ফিশার করা আছে, ডাকছে শুনো, রেডি মাল।
পালের সাথে ফিশার আরেকটা, বাহ দেখো এগুলো পুরো রেডি করা আছে, তাই তো?
হ্যাঁ রেডি মাল আছে একদম।
বাহ দেখো পুরো রেডি করা আছে, ভাঁড় বক্স ভাঁড় দেওয়াই আছে, দেখো তো।
হ্যাঁ গেলেই ডিম বাচ্চা হবে।
ও আর এইগুলোর দাম কি রেখেছো?
এটা 1600 টাকা দাম।
1600 টাকা দাম রেখেছো, তাই তো? আর এইদিকে তো সেট আপ করে রেখেছে, নতুন সবে সেট আপ সব তৈরি করা হয়েছে, দেখো
ওই এক, হ্যাঁ হ্যাঁ নতুন, হ্যাঁ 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 ওই একই দাম সব বলছি, যেমন দাম করে।
সব একই। এগুলো কি 300 টাকা করেই নাকি?
না এগুলো 350 টাকা করে, এগুলো 350 টাকা বদ্যি রাখা আছে,
ওইগুলো 350 টাকা করে। বাহ দেখো পুরো বাছাই করে রাখা আছে, তাই তো?
বাছাই করে রাখা আছে। হ্যাঁ একদম জোয়ার করা আছে,
বাছাই করে রাখা আছে, একদম জোড়া করা আছে, পুরো রেডি করা আছে, দেখো
মানে ঝামেলা করতে হবে না।
350 টাকা, কোনো ঝামেলা করতে হবে না, পুরো রেডি করেই রেখেছে, তাই তো কাকা?
হ্যাঁ নিয়ে গেলে ডিম বাচ্চা হবে।
ঠিক আছে।
দেখো
এইখানে এক জোড়া ককটেল রয়েছে, এইগুলো পুরো রেডি করাই,
রেডি মাল, এটা 1800 টাকা দামে বিক্রি হয়ে যাবে।
1800 টাকা দাম রেখেছে কাকা। দেখো এগুলো রেডি করাই আছে, দেখো হাঁড়িও দেওয়া আছে, দেখো খুব সুন্দর।
হ্যাঁ রেডি মাল একদম, হাড়েও দেওয়া আছে,
আর এখানে আবার একটা সেট আপ করা আছে ছোটো জাভা, দেখো জাভা এটাও রেডি করা আছে,
জাভা আছে, জাভা জাভা সেট আপ করা আছে, দেখে নিন। হ্যাঁ রেডি, আমার সবই রেডি করে এখানে রেডি করে, হ্যাঁ রেডি করে বিক্রি করি সব।
রেডি সবই কাকা রেডি করেই রাখা থাকে। বাহ এর দাম কি রেখেছো?
ওটার দাম 600 টাকা দাম আছে।
600 টাকা দাম রেখেছো, তাই তো?
হ্যাঁ এই জাভা বলছি সব 350 এখানে।
আর এখানে বদ্যি সব 350। আর এই জামাটা এটা 600 টাকা দাম রেখেছে, ব্ল্যাক জামা রেডি মাল, দেখো দেখো খুব সুন্দর, হ্যাঁ পুরো রেডি করা আছে, তাই তো?
আর ওই ওটার দাম হলো 600 টাকা আছে। হ্যাঁ ওটা ব্ল্যাক জাভা রেডি মাল, ভুগতে হবে না যে হ্যাঁ 2 বছর ধরে খাওয়াবে সেরকম করতে হবে না। রেডি করার জন্যে দাম একটু বেশি লাগে।
ও ঠিক আছে।
বলো।
আর ফিস সমস্ত রকম অ্যাকোরিয়ামের ফিস পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অ্যাকোরিয়াম পাবে বিভিন্ন রকম, যেমন যেমন আমি অর্ডার দেবে সেরকম হবে, আমরা তৈরি করে
আর অ্যাকোরিয়াম বিভিন্ন অ্যাকোরিয়ামও পেয়ে যাবে, যেমন অর্ডার দেবে সেরকম ও, আর একবার নাম্বারটা বলে দাও।
আমাদের হচ্ছে ফোন নাম্বার হচ্ছে 6297 12 18 52।
ও, আর অনলাইন ডেলিভারি হয় না? না, অনলাইন এখানে দোকানে আসতে হবে তার জন্য।
না, অনলাইন ডেলিভারি দোকানে আসতে হবে, আমরা ও
ঠিক আছে। আর পাখির তো খাবারও পেয়ে যাবে, এখানে খাবার পাওয়া যায় পায়রা।
পাখির খাবার, পায়রার খাবার, মুরগির খাবার, মোটামুটি ওষুধপত্র, পাখি টাখি যা লাগে, ভিটামিন দানা লাগবে দেওয়া হবে, সমস্ত কিছু ব্যবস্থা এখানে আছে, পাকাপোক্ত ব্যবস্থা আছে।
ও, হ্যাঁ, সমস্ত কিছু। বাহ, হ্যাঁ
আর মালপত্র সব জেনুইন, মালপত্র জেনুইন আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, হ্যাঁ
পরিষ্কার ঝাড়াই দানা দেবো, আর মালপত্র যেটা পেয়ার করে দেবো কনফার্ম সেটা।
কনফার্ম পুরো একদম।
হ্যাঁ, তা নাহলে ওই জল থেকে ধরে দেবো, সে বাচ্চা হবে না, ওসব হবে না।
না না একদম। আর কাকার তো সব রেডি করাই আছে পুরো একদম, দেখতে পাচ্ছ।
রেডি করা।
এইদিকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো সেটা পুরো রেডি করাই আছে।
হ্যাঁ, সব রেডি।
তোমরা আসবে, পছন্দ করবে আর নিয়ে যাবে।
হ্যাঁ
দেখো বাহ। আর এখানে সব খাবার সাজানো আছে কাকার, দেখো খাবারের কোয়ালিটি দেখতে পাচ্ছ। ঠিক আছে, যদি কারো পাখি পছন্দ থাকে তো কাকার নাম্বারটা দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে।
হ্যাঁ, বেটা পিসগুলো, হ্যাঁ, বেটা পিস আছে, বেটা পিস, ফাইটার ফাইটার, হ্যাঁ, বেটা পিস আছে।
আর এখানে বেটা ফিস, তাই তো? বাহ, খুব সুন্দর। ঠিক আছে, তো কাকার নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশানে, অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আর প্রত্যেক দিন খোলা থাকে নাকি দোকান?
প্রতিদিনই খোলা আমার, সকাল আড়াই মোটামুটি 8:30 আর রাত্রি 9:30, একদম 8:30 থেকে 9:30-র মধ্যে খোলা।
প্রতিদিনই খোলা থাকে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ঠিক আছে।